নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও কিন্তু নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটায় কি রয়েছে, তোমরা অনেকজন রয়েছো যাদের অনেক বন্ধু বা বান্ধবী রয়েছে, তাদের সাথে তোমরা যথারীতি কিন্তু WhatsApp এ চ্যাট করো। সেই চ্যাটগুলো অনেক সময় কি হয়, তোমার বন্ধু বা বান্ধবী চ্যাট কিন্তু করে, তোমাকে মেসেজ করে, সেই মেসেজগুলো তুমি যদি না দেখে থাকো অনেক সময় তারা গোপনে ডিলিটও করে দেয়। সেই ডিলিট করা মেসেজগুলো তুমি কিভাবে গোপনে দেখতে পারবে, আজকে কিন্তু এই পুরো ভিডিওটাতে সেটা দেখাবো। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই কি ব্যাপারটা হয়। WhatsApp এ মেসেজটা পাঠানোর পর আমি যদি যে কোনো একটা ফোন থেকে ডিলিট করে দিই, তারপরে অন্য যে ফোনটায় মেসেজটা পাঠিয়েছি সেই ফোনটায় কিন্তু মেসেজ থাকে না। সেইটা প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি দুটো ফোন নিয়ে নিয়েছি। এই ফোনটা থেকে এই ফোনে মেসেজ করছি, যে কোনো একটা আমি মেসেজ হাই লিখলাম, এখানে কিন্তু মেসেজ চলে এসছে। আর এই মেসেজটা আমি এখনও পর্যন্ত দেখিনি। তার আগে যদি আমি এই মেসেজটা এখানে ডিলিট করে দিই, তারপরে যদি আমি এখানে যাই, এই মেসেজটা কিন্তু এখানে this message was deleted, এখানে কিন্তু সেই মেসেজটা আর দেখাচ্ছে না। এইখানে যেই মেসেজটা আমি পাঠিয়েছিলাম এই ফোন থেকে, সেইটা কিভাবে গোপনে দেখব, তো বেশি আমি টাইম নিচ্ছি না, ভিডিওটাতে তাড়াতাড়ি এগিয়ে যাই। অলরাইট বন্ধুরা, আমি কিন্তু আমার নিজের মোবাইলের অনস্ক্রিনে চলে এসেছি। অর্থাৎ এক্ষেত্রে ধরতে হবে যে এটা তোমার মোবাইল, তোমার বন্ধু বা বান্ধবীর যে মোবাইলটা থেকে তোমার কাছে যে মেসেজটা আসছে, তোমার সেই নিজের মোবাইলেই কিন্তু এই সেটিংটা করতে হবে যেটা দেখাচ্ছি। তো প্রথমে আমরা কি করব, নিজের মোবাইলের সেটিং যে অ্যাপসটা রয়েছে সেই সেটিং অ্যাপসটাতে কিন্তু চলে যাব। সেটিং অ্যাপসে আসার পর এখানে আমাদের সার্চ বাটন থাকবে, সবারই রয়েছে। এই সার্চ বাটনে কি করতে হবে, আমাদেরকে নোটিফিকেশান বলে কিন্তু সার্চ করতে হবে। দেখো আমার এখানে প্রথমে দেখাচ্ছে নোটিফিকেশান, এই নোটিফিকেশান অপশানটাতে আমরা ক্লিক করব। ক্লিক করলে এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখো notification history একটা অপশান থাকবে। কারো কারো ফোনের ক্ষেত্রে একটু আলাদা হতে পারে, যে যার যেরকম সেটিং রয়েছে তোমরা একটু খুঁজে নেবে। notification history যে অপশানটা, এই অপশানটা কিন্তু তোমরা খুঁজে নেবে। এই notification history অপশানটাতেই তারপরে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দেখবে বাই ডিফল্ট কিন্তু সবার অফ করা থাকবে। এই যে অপশানটা রয়েছে এখানে কিন্তু অফ করা রয়েছে, এইটাকে আমাদেরকে কি করতে হবে, অন করে দিতে হবে। অন করে দিলেই কিন্তু তোমার কাজটা সম্পূর্ণরূপে হয়ে গেল। এইবার আমি দেখিয়ে দিচ্ছি যে মেসেজটা আমি অন্য একটা মোবাইল থেকে পাঠাচ্ছি, সে মেসেজটা সেই মোবাইল থেকে ডিলিট করে দিলেও আমার এই নিজের মোবাইলটায় কিন্তু রয়ে যাবে ওই মেসেজটা। অলরাইট বন্ধুরা, তো আমি এই ফোনটায় আমার নিজের যে ফোনটা এই বাম হাতে যেটা রয়েছে এটাতেই কিন্তু সেটিং করেছিলাম, আর এই ফোনটা থেকে আমি মেসেজ পাঠাচ্ছি। তো আমি একটা হাই লিখে পাঠিয়ে দিলাম। তারপরে দেখো এখান থেকে আমি ডিলিট কিন্তু করে দিলাম। এখনও পর্যন্ত আমি আমার এই নিজের মোবাইলটায় মেসেজটা দেখিনি, তার আগে কিন্তু এই ফোনে ডিলিট করে দিয়েছি। তো ওই মেসেজটা দেখার জন্য আমাদেরকে সেই আবার সেটিং অ্যাপসটাতে চলে যেতে হবে। সেটিং অ্যাপসটাতে যাওয়ার পর যেরকমই সার্চ করছিলাম নোটিফিকেশান, সেই নোটিফিকেশান সার্চ করার পর এখানে দেখো notification history যে সেই অপশানটা ছিল এইটাতে যাব।
গেলে এখানে দেখো আমি যে মেসেজটা পাঠিয়েছিলাম এখানে কিন্তু হাইটা রয়েছে। এখানে দেখাচ্ছে ডিলিট হয়ে গেছে, কিন্তু আমার এই নোটিফিকেশান হিস্ট্রিতে কিন্তু হাইটা রয়ে গেছে, এখান থেকে কিন্তু ডিলিট হয়নি। ভিডিওর শেষে আমি বলে দিই, এই যে কাজটা আমি করলাম এতে কিন্তু শুধুমাত্র মেসেজগুলো, অর্থাৎ আমরা যে চ্যাট মেসেজগুলো করি ওই মেসেজগুলোই কিন্তু আপনারা নিজের ফোনে স্টোর রাখতে পারবেন। অন্য কোনো ফাইল বা ফোল্ডার যদি পাঠানো হয় সেগুলো কিন্তু দেখতে পাবেন না, যেরকম ডিলেট রয়েছে সেরকম ডিলেট হয়ে কিন্তু থেকে যাবে। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। যদি ভিডিওটা উপকারে এসে থাকে অবশ্যই একটা লাইক করুন। চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।